হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে আমাদের চারপাশের বিভিন্ন মানুষের বিভিন্ন পেশার নাম ইংরেজি ও বাংলাতে। ফার্মার, ফার্মারকে বাংলাতে বলা হয় চাষি বা কৃষক। চাষি বা কৃষকের কাজ হলো জমিতে ফসল ফলিয়ে আমাদের অন্ন যোগান করা। ওয়েভার, ওয়েভারকে বাংলায় বলা হয় তাঁতি। তাঁতির কাজ হলো তাঁতের কলে কাপড় বুনে আমাদের শাড়ি গামছা কাপড় তৈরি করা। ব্ল্যাকস্মিথ, ব্ল্যাকস্মিথকে বাংলায় বলা হয় কামার। কামারের কাজ হলো লোহা পিটিয়ে বিভিন্ন যন্ত্রপাতি অস্ত্র বানানো। পটার, পটারকে বাংলায় বলা হয় কুমোর। কুমোরের কাজ হলো মাটি দিয়ে মাটির হাঁড়ি, খেলনা ইত্যাদি বানানো। ফিশারম্যান, ফিশারম্যানকে বাংলায় বলা হয় জেলে। জেলের কাজ হলো নদী ও সমুদ্র থেকে মাছ ধরা। ওয়াশারম্যান, ওয়াশারম্যানকে বাংলায় বলা হয় ধোপা। ধোপার কাজ হলো আমাদের ময়লা জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করা। টেলর, টেলরকে বাংলায় বলা হয় দর্জি। দর্জির কাজ হলো কাপড় কেটে তাকে সেলাই করে সুন্দর সুন্দর জামা কাপড় বানানো। কবলার, কবলারকে বাংলায় বলা হয় মুচি। মুচির কাজ হলো পুরনো জুতা সেলাই করা ও মেরামত করা। পোস্টম্যান, পোস্টম্যানকে বাংলায় বলা হয় পিয়ন। পিয়নের কাজ হলো বাড়িতে বাড়িতে চিঠি বিলি করা। নার্স, নার্সকে বাংলায় বলা হয় সেবিকা। নার্সের কাজ হলো রুগী অসুস্থ হলে তার সেবা যত্ন করে সুস্থ করে তোলা। বারবার, বারবারকে বাংলায় বলা হয় নাপিত। নাপিতের কাজ হলো চুল দাড়ি গোঁফ কেটে আমাদের সুন্দর করে তোলা। ম্যাসন, ম্যাসনকে বাংলায় বলা হয় রাজমিস্ত্রি। রাজমিস্ত্রির কাজ হলো ইট সিমেন্ট দিয়ে ঘর বাড়ি তৈরি করা। টিচার, টিচারকে বাংলায় বলা হয় শিক্ষক। শিক্ষকের কাজ হলো আমাদের লেখাপড়া, নাচ গান, আঁকা শিখিয়ে দেওয়া। সুইপার, সুইপারকে বাংলায় বলা হয় ঝাড়ুদার।
ঝাড়ুদারের কাজ হলো আমাদের বাড়ির আশেপাশের রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। কার্পেন্টার। কার্পেন্টারকে বাংলায় বলা হয় ছুতোর। ছুতোরের কাজ হলো কাঠ কেটে বিভিন্ন আসবাবপত্র তৈরি করা। পুলিশ। পুলিশকে বাংলায় বলে পুলিশ। পুলিশের কাজ হলো চোর ডাকাত থেকে আমাদের সমাজকে নিরাপদে রাখা আর আইন শৃঙ্খলা মানতে শেখানো। আর্মি। আর্মিকে বাংলায় বলা হয় সৈনিক। আর্মির কাজ হলো দেশের সীমান্তে পাহারা দেওয়া আর শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। লয়ার। লয়ারকে বাংলায় বলা হয় উকিল। উকিলের কাজ হলো আদালতে ন্যায়ের পক্ষে লড়াই করা, আইনের জটিলতা থেকে মানুষদের সুরক্ষা দেয়। গোল্ডস্মিথ। গোল্ডস্মিথকে বাংলায় বলা হয় স্বর্ণকার। স্বর্ণকারের কাজ হলো সোনা ও রূপার গহনা তৈরি করা।